এই থ্রি পিসগুলো আমাদের পেজে আছে এবং আমরা এগুলো কিন্তু এই মুহূর্তে ক্লিয়ারেন্স সেল অফারে দিচ্ছি। তার মানে যে থ্রি পিসটা আপনারা দেখা গেছে যে আঠারোশোর ওপরে কিনতে হয়েছে, আঠারোশো দুই হাজারের ওপরে কিনতে হয়েছে, এখন কিন্তু আপনারা এই থ্রি পিসটা অনেক কমে পেয়ে যাবেন। তো আপনাদের সাইজ অনুযায়ী একটু কোয়েরি করবেন, কি কি সাইজ আছে সেটা আমরা একটু চেক করে দেখে আপনাদেরকে জানাবো। তো যারা রেডিমেড থ্রি পিস নিতে চাচ্ছেন, হ্যাঁ, বাজেট ফ্রেন্ডলির মধ্যে যারা রেডিমেড থ্রি পিস নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করেন। ইয়ার এন্ড যেহেতু বছরের শেষে আমরা কিন্তু এগুলো একটা ক্লিয়ারেন্স সেল অফারে, আবারও বলছি ক্লিয়ারেন্স সেল অফারে দিয়ে দেবো। সাইজ কনফার্ম হয়ে আপনারা কিনবেন, কারণ হচ্ছে আমাদের কিন্তু কোনো রিটার্ন এক্সচেঞ্জ পলিসি নাই। সো আপনি যেটা মানে অর্ডার করবেন আপনাকে আমরা সেটাই দিব, কিন্তু অবশ্যই সাইজটা কনফার্ম হয়ে করবেন। এটা হচ্ছে কামিজটা, কামিজটার নিচে বর্ডার আছে, এটা লাইভ আছে আমাদের করা। আপনারা যদি কনফার্ম করেন আমরা লাইভটা দিয়ে দিব। হাতায় এমব্রয়ডারি আছে, গলার এখানে এমব্রয়ডারি আছে, সালোয়ারটা হচ্ছে এখানে, আর ওড়নাটা হচ্ছে এটা। তো ওভারঅল সুন্দর একটা কম্বিনেশন এবং কালেকশনের ড্রেস, আপনাদের পছন্দ হলে অবশ্যই আমাদের এন্ডে যোগাযোগ করবেন। আর সাইজগুলো এটা হচ্ছে লার্জ, লার্জ সাইজ আপনার আসবে হচ্ছে ফর্টি সিক্স পর্যন্ত যাদের বডি আছে তারা পড়তে পারবেন। ফর্টি ফোর থেকে, হ্যাঁ ফর্টি ফোর থেকে আর কি, ফর্টি ফোর থেকে ফর্টি সিক্সের মধ্যে যারা আছেন তারা এটা কিন্তু পড়তে পারবেন ওড়নাটা। এবং ফুললি কিন্তু এটা কটনের, হ্যাঁ আরামদায়ক কটনের ড্রেস, খুব রাফ ইউজের জন্য বা হয় না যেহেতু খুব তাড়াহুড়ো করে আমাদের স্কুলে যেতে লাগে, আশেপাশে যেতে হয়, তখন কিন্তু কটনের ড্রেস, কটনের ওড়না এগুলো আমরা খুব প্রেফার করি। তো আপনারা দেখে শুনে বুঝে একদম কনফার্ম হয়ে অর্ডারটা প্লেস করবেন। আবারও বলছি আমাদের কোনো রিটার্ন এক্সচেঞ্জ পলিসি নাই, আমি আপনাকে যেটা দেখাচ্ছি আমি আপনাকে সেটাই দিব। সুতরাং ইনশিওর হয়ে অর্ডার করলে আপনাদের জন্যও ভালো, আমাদের জন্যও ভালো। এবং এটা কিন্তু একদম অফার প্রাইসে আপনারা পাবেন। চমৎকার একটা কালেকশন। কথা বলতে বলতে অনেক সময় না কথার আর কি বলবো আপনাদের, মানে সারা কথা। আর আমি যেহেতু আমার পেজের কোনো ভিডিওতে আমি আদার কোনো সাউন্ড ইউজ করি না, নিজেই ভয়েস দেই, because এখানে একটা বিশ্বস্ততারও ব্যাপার আছে যে আপনারা যখন আমার নিজস্ব ভয়েস শুনবেন, নিজস্ব বুঝতে পারবেন যে এটা আমাদের নিজেদের ক্যামেরায় ধারণ করা, তখন কিন্তু ট্রাস্টনেসটা আরও বেশি আসে, তাই না? ঠিক আছে, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।